ননদ ভাবি মিলে রিবন্ডিংয়ের কাজ করেছি। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ননদ ভাবি মিলে রিবন্ডিংয়ের কাজ করেছি, আর আমি তো ফার্স্ট টাইম রিবন্ডিংয়ের কাজ করেছি। তো পুরো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে হচ্ছে সিম্পল রান্না করা হয়েছে, খিচুড়ি আর হচ্ছে ভর্তা। তারপরে হচ্ছে আমি ঝাল ঝাল ঝালমুড়ি খাচ্ছিলাম, তো ঝালমুড়িটা অনেক বেশি ঝাল ছিল। তারপরে এখানে হচ্ছে প্রথম যে মেডিসিনটা সেটা দেওয়া হয়েছে। তো আমার কাজিন হচ্ছে সাভার থেকে আসছে, ও হচ্ছে রিবন্ডিং করবে। তো ভাবি যেহেতু পার্লারের কাজ জানে, ভাবি করে দিয়েছে। আপনারা যারা জুরাইন চেয়ারম্যান বাড়ির আশেপাশে থাকেন তারা কিন্তু চলে আসতে পারেন ইকবাল টাওয়ার লিফটের 7তলায় সাজঘর বিউটি পার্লার। তো এখানে হচ্ছে দেখেন আমার কাজিনের মেয়ে হচ্ছে ওদেরকে পিটি করাচ্ছে, আলিফার সাদকে। ওরা হচ্ছে খেলছিল, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওরা খেলাধুলা করছে। আর এদিকে হচ্ছে ফার্স্ট মেডিসিনটা হচ্ছে ক্লিন করার পরে এখন হচ্ছে হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকিয়ে এখন আমি আর ভাবি মিলে হচ্ছে স্ট্রেট করেছি। ভাইরে ভাই, এত পরিমাণ কষ্ট, যারা পার্লারে কাজ করে সত্যি অনেক কষ্ট এই রিবন্ডিংটা করা। যাই হোক, এখানে হচ্ছে আমি আচার খাচ্ছিলাম। আমাদের এই কাজগুলো আমরা রাত মানে একদম রাতের 12টা 1টা পর্যন্ত হচ্ছে করেছি। প্রথম কাজটা একদম 1টা 1:30টার মধ্যে শেষ করেছি। তারপর আবার দ্বিতীয় মেডিসিন দিয়েছি একদম বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে, কারণ সবারই যেহেতু বাচ্চা আছে ওদেরকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে সেকেন্ড কাজগুলো ধরতে হয়েছে। তারপরে এখানে যেহেতু অনেক রাত হয়ে গেছে, তখন আনুমানিক 3টার মতো বেজে গেছে। তারপর আমি একটু চা খাচ্ছিলাম, চা খেয়ে আর এখানে হচ্ছে দ্বিতীয় মেডিসিনটা দেওয়া হয়েছে। ভাবি দ্বিতীয় মেডিসিনটা দিয়েছে, আমার থেকে বেশি কষ্ট করতে হয়েছে ভাবির। আমি তো তারপর একটু পরপর রেস্ট নিতে পেরেছি, ভাবি তো একটু রেস্ট নিতে পারেনি। আমাদের হাতের অবস্থা পুরো 12টা বেজে গেছিলো। আমার তো 2 দিন যাবৎ হাত ব্যথাই ছিল, আমি নাপা খেয়েছি হাত ব্যথা কমানোর জন্য। তারপর হচ্ছে এখানে হচ্ছে একদম লাস্ট ফিনিশিং হয়েছে। লাস্টে যে স্টেপটা করা হয় সেটা করার পরে দেখেন চুলটা কত বেশি সুন্দর দেখাচ্ছে। আমাদের এই কাজগুলো শেষ করতে করতে হচ্ছে একদম 5টা বেজে গেছে। তো রিবন্ডিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন 5টা 11 বাজে, তারপর আমাদের কাজ শেষ হয়েছে। আর আমি এখন চলে যাব হচ্ছে বাইরে, কারণ হচ্ছে যেহেতু ফজরের আজানও দিয়ে দিয়েছে। ফজর আজানের শেষে আমি গোলগোলা কিনতে চলে গিয়েছিলাম, আর ভাইয়াকে অনেক বেশি মিস করছি। ভাইয়া থাকলে তো এই গোলগোলা কিনে এনে খাওয়াতো। তো আমি ভাবলাম গোলগোলা কিনে এনে খেয়ে তারপর হচ্ছে একটা লম্বা ঘুম দিব, যেহেতু সারা রাত আমি ঘুমাইনি। সকালে আবার চলে যেতে হবে আমার কাজিনের বাসায়, সেই ভ্লগগুলো আমি আপলোড করব। যেহেতু অসুস্থ ছিলাম ভ্লগগুলো আমি আপলোড করতে পারছি না। সবগুলো ভ্লগ এখন আস্তে আস্তে আপলোড করবো। আর এই যে দেখেন গরম গরম গোলগোলা নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।